বন্ধুরা, জলই জীবন, আর বিশেষ করে এই গরমে তো আমরা কতটা জল খাবো? এখন বৈজ্ঞানিক পরিভাষায় বলছে যে প্রত্যেক 20 কেজি বডি ওয়েটে এই গরমে 1.25, 1.25 লিটার, অর্থাৎ তোমার যদি 60 কেজি বডি ওয়েট থাকে তাহলে তোমাকে খেতে হবে অন্তত 3 প্লাস। আচ্ছা, একটা ছেলে কি একটা মেয়ের বডিতে কতটা জল থাকে দেহে? একজন অ্যাডাল্ট ছেলের থাকে 55 থেকে 60% জল, মাইন্ডেড, আর একজন মেয়ের থাকে 50 থেকে 55। তো সেটা আমাদের মেকআপ করতে হবে। আমরা ঘাম দিয়ে আরো অন্যান্য প্রক্রিয়ায় লস হয়ে যাচ্ছে, ওটা মেকআপ না করলে স্কিন খারাপ হয়ে যাবে, চুল খারাপ হয়ে যাবে, মাথা ঘুরতে আরম্ভ করবে এবং কিডনি, লিভার এফেক্ট করবে, বাথরুম ক্লিয়ার হবে না, এটসেট্রা এটসেট্রা। আর জল কখন খাবে? আমরা করি কি, ভাত খেলাম, তারপরে গোগ্রাসে জল খেলাম, হ্যাঁ জল তো খাচ্ছি, নো, যে হজম রস দিয়ে আমরা হজম করি, তুমি যদি 4 গ্লাস জল ঢেলে দাও, সে হজম ক্ষমতা থাকবে? থাকবে না। পেটে গ্যাস, পেট ফাঁপা, অম্বল। খালি পেটে জল খাবে, খাওয়া দাওয়ার আধ ঘন্টা আগে আর খাওয়া দাওয়ার 1 ঘন্টা পরে। ঘুমের থেকে উঠে খালি পেটে জল খাও, যখনই খালি পেট জল খেয়ে যাও, এইরকম প্রায় 4 লিটার জল খাও, দেখবে এই যে স্কিনের তলায় যে ময়েশ্চার লেভেলটা কত ভালো থাকে। নেক্সট উইক কি হবে জানো আপলোড? এই যে গরমে তোমাদের ট্যান পড়ে যাচ্ছে প্রত্যেকেরই, ট্যানটা কি করে কাটাবে? আর একটা কথা, হালকা ড্রেস পরবে, কটন ড্রেস পরবে, হালকা কটনের প্যান্ট পরবে, ব্যাগি, আর স্নিকার পরতে পারো। আর যখন রোদে বেরোবে হাতটা ঢেকে নেবে। আর ফিজিক্যাল প্রোটেকশন অর্থাৎ সানস্ক্রিন, অর্থাৎ মাথায় টুপি দিলে, ছাতা দিলে, সাদা ড্রেস পরলে, কেমিক্যাল মাখার থেকে মুখে ফিজিক্যাল প্রোটেকশন অনেক বেটার। দেখতে থাকো, শুনতে থাকো আর ফলো করতে থাকো। নেক্সট উইকে স্কিন ট্যান বাড়িতে 2 মিনিটে বিনা খরচায়। Is that okay?